নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মাছ ভাপার রেসিপি শেয়ার করব। একটা পদ্ধতি খুবই সহজভাবে তোমাদের বলে দেব, আর একটা পদ্ধতি আমি তোমাদের সাথে বানিয়ে দেখিয়ে দেব। দুটো কিন্তু একই রকম লাগবে খেতে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই এইভাবে মাছ ভাপার রেসিপিটা একবার বানিও। হাতে যখন একদমই সময় থাকে না, অথচ ভালো কিছু খেতে ইচ্ছে করে, তখনের জন্য কিন্তু এই মাছ ভাপার রেসিপিটা একদম উপযুক্ত একটা রেসিপি। চলো তাহলে কথা না বলে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এইখানে আমি মাছ ভাপা বানানোর জন্য বেশ কয়েক পিস মাছকে একটু ছোটোভাবে কেটে নিয়েছি। এইখানে কিন্তু মাছগুলোকে এইভাবে ছোটোভাবেই পিস করতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে রেখে দেব। দেখো পিসগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম কিন্তু পিসগুলো করতে হবে। এর থেকে ছোট পিস করলে সেই ক্ষেত্রে ভাপানোর সময় মাছটা একটু ভেঙে যেতে পারে, তখন কিন্তু তরকারিটার মধ্যে কাঁটা থাকতে পারে। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল 2 থেকে 3 চামচ পরিমাণে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর একে একে মাছগুলো দিয়ে হালকা ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। এইখানে আমি যে বলেছিলাম আরেকটা পদ্ধতি, তাতে কিন্তু তোমাদের মাছটা ভাজার দরকার নেই, তোমরা কাঁচা মাছও এই রান্নাটাতে ব্যবহার করতে পারো হাতে যদি সময় না থাকে। এক পিঠটা মাছটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে দিলাম। ওইদিকে মাছটা প্রায় ভাজা হয়ে এসেছে। এইদিকে একটা মশলার পেস্ট বানাচ্ছি। বড় চামচের এক চামচের একটু বেশি পোস্ত, 1 টেবিল স্পুন রাই সর্ষে, দুটো শুকনো লঙ্কা, 6-8 কোয়ার মতো রসুন দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। এইদিকে মাছটা হালকা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যেই দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো কুচি করে নেওয়া টমেটো। টমেটো কুচিটা একটু নরমভাবে ভেজে নেব, একটু নরম হলেই হবে, বেশি ভাজার কিন্তু দরকার নেই। টমেটোটা দেখো নরম হয়ে গেছে। এরপর এইখানে প্রথমে আমি হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব, তাহলে কিন্তু কালারটা খুবই ভালো আসবে। হলুদের গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো, একটু মোটাভাবে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হাতে করে একটু ছাড়িয়ে দিলাম পেঁয়াজটাকে। দেখো ঠিক এইরকম কিন্তু একটু মোটা করেই কাটতে হবে পেঁয়াজটা। পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব বেটে রাখা মশলার পেস্ট।
আর কিন্তু কোনো কিছু ভাজার দরকার নেই। এইখানে টমেটোটাও না ভাজলে হতো, তবে আমি এখানে সামান্য একটু টমেটোটা নরম করে দিয়েছি যাতে মাছটার মধ্যে অল্প একটু টক ভাব চলে আসে, এই জন্য। মশলার পেস্টটা দিয়ে দিয়ে দেব মশলার বাটিটা ধোয়া হাফ থেকে 1 কাপ পরিমাণে জল। এর বেশি কিন্তু আর দেবে না, হয় হাফ কাপ নয় 1 কাপ। তোমরা ঠিক মাছের পরিমাপ যতটা সেই বুঝে জলটা দিও। জলটা দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা মাছ আর কয়েকটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে রেখেছিলাম, সেইগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এর মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখো আমার এখানে 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, রেডি হয়ে গেছে মাছটা। প্রত্যেকটা মাছই গোটা রয়েছে, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটি। আরেকটা যে পদ্ধতি শেয়ার করব বলেছিলাম সেটা হলো টমেটো বা মাছ কোনো কিছু না ভেজেই তোমরা সমস্ত রকম আমি যা যা এখানে মশলা ব্যবহার করেছি সেই সব মশলা দিয়ে হাতে করে মেখেও 10 থেকে 15 মিনিটের জন্য কিন্তু ঢাকনা দিয়ে এই রান্নাটা করে নিতে পারো, তাহলেও খুবই সুন্দর লাগে খেতে। এইখানে মাছটা রেডি হয়ে গেছে। এরপর নাবিয়ে নেব। নাবানোর আগে বড় চামচের 1 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে মিশিয়েই কিন্তু নাবিয়ে নেব, তাহলে ভীষণই সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসে। তো চলো এরপর এই রেসিপিটা নাবিয়ে নিই। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, তোমাদের ভীষণই ভালো লাগবে। আমার এই মাছ ভাপার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। এইখানে কিন্তু ওপর থেকে তোমরা অল্প একটু ধনেপাতা কুচিও ছড়িয়ে দিতে পারো বা লাস্টে নাবানোর আগে, তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তবে আমার কাছে ধনে পাতাটা ছিল না, এই জন্য এটা আমি স্কিপ করেছি। তাহলে আজকে আসি, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। বাড়িতে একবার ট্রাই করতে ভুলো না কিন্তু।